সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।
স্পষ্ট ভাষায় বলতে চাই, তামাম দুনিয়ায় যতই গ্রুপিং লবিং করো, দুনিয়াতে গ্রুপিং লবিং করে চার পয়সার দাম নাই। উলামায়ে কেরামের মর্যাদা ঘোষিত হয়েছে আরশে আজিম থেকে। এই ঘোষণার সাথে যারা বিদ্রোহ করবে, মানবে না, আল্লাহ বলেন তাদেরকে ইসলামে জায়গা না। এদেশে মুসলমান কর্তৃক, ইমানদার কর্তৃক ওলামায়ে কেরামের শখস এবং শখসিয়ত, ব্যক্তি এবং ব্যক্তিত্বের উপরে অনেক সময় আক্রমণ হয়ে থাকে। আমার দেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শখসিয়তের উপরে অনেক সময় আক্রমণ হয়ে থাকে, কিন্তু আমরা জানি মহানবীজির শখসিয়তের উপরে আক্রমণকারী নবীজির হাতে গড়া, আল্লাহ পাকের পরীক্ষায় পাশ করা হযরতে সাহাবায়ে কেরাম নুরানি কাফেলা, তাদের শখসিয়তের উপরে আক্রমণকারী পৃথিবীর কোনো মুসলমান না। তাদের শখসিয়তের উপরে আক্রমণকারী তারা হলো এ দেশের চিহ্নিত নাস্তিকার মুরতাদ। খুব ভালো করে বুঝবেন, নবীজি নবীজির হাতে গড়া নুরানি কাফেলা সাহাবায়ে কেরাম, তাদের শখসিয়তের উপরে আক্রমণ পৃথিবীর কোনো মুসলমান কখনোই করে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, নবীজি যাদেরকে নিজের জায়গায় বসাইলেন তারা হলেন উলামায়ে কেরাম। আমি পৃথিবী থেকে চলে যাচ্ছি, আমার দায়িত্ব উলামায়ে কেরামের কাছে দিয়ে যাচ্ছি। নবীজির স্থলাভিষিক্ত নায়েবে নবী, তাদের শখসিয়াতই শুধু না, তাদের শখসের উপরেও, তাদের ব্যক্তিত্বই শুধু না, তাদের ব্যক্তির উপরেও আক্রমণ করবে, আবার নিজেকে মুসলমানের দাবি করবে। এই দুটি কশিনকালেও একসঙ্গে হতে পারে না। উলামা কারা? কখনোই যাতে আমি সাধারণ মুসলমানের দ্বারায় উলামায়ে কেরামের শখসিয়ত আক্রান্ত না হয়, আমাকে মাকামে ওলামা চিনতে হবে, জানতে হবে। আমাদের দেশে অনেক সময় বক্তৃতার মঞ্চেই ওলামায়ে কেরামের শখসের উপরে আক্রমণ হয়, শখসিয়তের উপরে আক্রমণ হয়, ব্যক্তির উপরে আক্রমণ হয়, ব্যক্তিত্বের উপরে আক্রমণ হয়। কখনো মসজিদে হয়, কখনো ঈদগাহ মাঠে হয়, কখনো তারাবির মুহূর্তে হয়, কখনো রাজপথে হয়। মুসলমানকে জানার থাকতেই হবে উলামা কারা, এদের পজিশন কি, দিয়েছেন কে, এদের সাথে খারাপ আচরণ করলে একজন ইমানদারের পরিণতি কি হতে পারে, এ বিষয়টা 100% জানা থাকা দরকার।
অজান্তেও যদি কেউ উলামায়ে কেরামের শখস আর শখসিয়তের উপরে আক্রমণ করে, তাহলে তাদের পরিণতি ওই রকম হবে যেমন রাস্তার ডাকাতেরা কর্নেলকে না চিনে আক্রমণ করার কারণে হয়েছিল। তাফসিরে মাজহারিতে কাদি সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিসের বর্ণনা দিয়ে উল্লেখ করেছেন, এই পৃথিবীর উলামায়ে কেরামের যখন মরণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জমিনকে ইনফরমেশন করে, জমিনকে ইনফরমেশন করে বলে, জমিন, অল্প কিছুক্ষণ পরে তোমার মাঝে রাখা হবে আমার একজন ভিআইপির দেহ অবশেষ। অল্প কিছুক্ষণ পরে তোমার মাঝে রাখা হবে আমার একজন ভিআইপির দেহ অবশেষ। খবরদার, আমি আগেই তোমাকে ইনফরমেশন করছি, আমার এই ভিআইপির দেহ তোমার মাঝে রাখার পর কোনো পোকামাকড় কেউ যেন তার শরীরে আক্রমণ করতে না পারে, 100% নিরাপত্তার ব্যবস্থা করো। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বলেন, জমিন, আমার ভিআইপি যতদিন পর্যন্ত খুশি আমি তোমার মাঝে রাখবো, এতদিন পর্যন্তই 100% নিরাপত্তার বলয় তোমাকে গ্রহণ করতে হবে, তোমার দ্বারাও যেন আমার ভিআইপি আক্রান্ত না হয়। জমিন তখন রব্বে করিমকে উত্তর করেন, আয় আল্লাহ, এটি কি করে সম্ভব? আপনার কাছে যে ভিআইপি, যার মস্তিষ্কে আর সিনায় ছিল আপনার মহান গ্রন্থ, আপনার কালাম, সে আমার মাঝে আসলে আমি তাকে নিরাপত্তা দেব না, আমি তাকে সম্মান করব না, এটি কখনোই হতে পারে না। আপনার ভিআইপি আমার মাঝে আসার আগেই তার নিরাপত্তার সব দিক থেকে ব্যবস্থা আমি গ্রহণ করে নিলাম। এখানকার রহস্য কি? রহস্য হলো, খুব ভালো করে বুঝবেন, ইনজিল তার অস্তিত্ব টিকে রাখতে পারে নাই, আল্লাহ পাক হেফাজতের দায়িত্ব নেন নাই। কোরআন আজও টিকে আছে, আল্লাহ পাক দায়িত্ব নিয়েছেন। আরে কোরআনের মাধ্যমে আজও মানুষ জান্নাতের দিশা পাচ্ছে। তার কারণ ঈসা পয়গম্বরকে আল্লাহ আসমানে উঠায় নিয়েছেন, উনি প্রতিনিধি দিয়া যান নাই। আমার পয়গম্বরকে আল্লাহ দুনিয়া থেকে নেওয়ার আগেই প্রতিনিধি ঘোষণা করে দিয়ে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে থাকবো না, কিয়ামত পর্যন্ত আমার উপরে নাসিল হওয়া কোরআন দিয়ে আমার নায়েবে নবী যারা, তারা মানুষদেরকে জান্নাতের পথের দিশা দেবে।
স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীর যুগে যেমন নবীকে বাইপাস করে, নবীকে মাইনাস করে আসমানি কিতাব দিয়ে জান্নাতের পথ কখনোই ছিল না, নায়েবে নবীর যুগে শুধু আসমানি কিতাব দিয়ে নায়েবে নবীকে বাইপাস করে জান্নাতের পথ কোনোদিন থাকতে পারে না। একজন নার্স 10,000 বছর পর্যন্ত নার্সিং সেবা দিলেও কখনো ডাক্তার হতে, একজন দাওয়াতে তবলিগের মেহনতকারী মাস্টার, মিস্টার, ব্যারিস্টার, প্রকৌশলী, তারপরে ইঞ্জিনিয়ার, এরপরে আরো বড় কিছু, এরা যদি কিয়ামত পর্যন্ত দাওয়াতের তবলিগের কাজ করে, কাজের বড় হতে পারবে, জীবনেও কোনোদিন দ্বীনের বড় হতে পারে না। মনে রাখবেন, নার্স যত হাজার বছরের পুরাতনই হোক না কেন, তারপরেও নিজে প্রেসক্রিপশন করার অধিকার আইনত দণ্ডনীয়, নিষিদ্ধ। আপনি যত হাজার বছরের পুরাতন প্রফেসরই হন না কেন দাওয়াতে তবলিগের, ধর্মের প্রেসক্রিপশন করার অধিকার আপনার নাই। ধর্মের প্রেসক্রিপশন দিবে উলামায়ে কেরাম, আর মাস্টার, মিস্টার, প্রকৌশলী, ব্রিগেডিয়ার, লেফটেন্যান্ট কর্নেল, প্রকৌশলী, এরা হলো উলামায়ে কেরামের প্রেসক্রিপশন অনুযায়ী উম্মতের কাছে দাওয়াতের মেহনত করবে। আমি আমার সরকারকে বলতে চাই, আমার দেশের প্রশাসনকে বলতে চাই, আমাদের দেশের শিক্ষিত বিবেকবান বন্ধুদেরকে বলতে চাই, দাওয়াতে তবলিগের দিনের কাজ চালাইতে চাইলে master, mister, barrister, lawyer, brigadier, lieutenant colonel আর জেনারেল, তাদের হাতে ছেড়ে দিলে মানুষ জান্নাতের পথের দিশা পাবে না, জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে না, জাহান্নামের পথ উন্মুক্ত হতে পারে। স্পষ্ট ভাষায় বলতে চাই, ও দোস্ত, তোমরা যারা টঙ্গীর ময়দানে এ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামার তোলাবাদেরকে রক্তাক্ত করেছ, হক ইস্তিকার আঘাত করে নিহত আর আহত করেছ, এটা কখনোই ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহের তবলিগ হতে পারে না। এ পৃথিবীতে নবীর উপর আক্রমণ পৃথিবীর কোনো মুসলমান করে নাই, নবীর উপর আক্রমণ পৃথিবীর কোনো মুসলমান করে নাই। নবীর উপরে আক্রমণ করেছে দুই প্রকারের মানুষ, একটা হলো আবু জেহেলের গ্রুপের লোক, আর একটা আব্দুল উবাই ইবনে সুলুল, বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ মুনাফিকের গ্রুপ যারা, তারা। সম্মানিত সুধী, নায়েবে নবীর উপরে আক্রমণ কোন ইমানদার কখনোই করতে পারে না।
হযরতে ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি উলামায়ে কেরামের মাকাম জানতেন, ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি উলামায়ে কেরামের মাকাম জানতেন, ইনামুল হাসান রহমাতুল্লাহ আলাইহি উলামায়ে কেরামের মাকাম জানতেন। এজন্যই তার লোকদেরকে বলে দিয়েছেন, খবরদার খুসুসি গাছতে সর্বপ্রথম আলিমের কাছে যাবে, খবরদার দাওয়াত দিতে যাও না। তুমি কিসের দাওয়াত দিবা? তোমার পকেটে আর ব্যাগে আছে 6 উসুল, ওলামায়ে কেরামের প্যাকেটে আছে 30 পারা কোরআন। স্পষ্ট ভাষায় বলতে চাই, তামাম দুনিয়ায় যতই গ্রুপিং লবিং করো, দুনিয়াতে গ্রুপিং লবিং করে 4 পয়সার দাম নাই। উলামায়ে কেরামের মর্যাদা ঘোষিত হয়েছে আরশে আজিম থেকে। এই ঘোষণার সাথে যারা বিদ্রোহ করবে, মানবে না, আল্লাহ বলেন তাদেরকে ইসলামে জায়গা না।
পাপড়ি টিভি, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।